63 63 63 63 63 63 63 ভাই, মাত্র প্যাকেজ দাম 63,000 টাকা, 7টি গরু একসাথে মাত্র 63,000 ভাই,
7টার প্যাকেজ মাত্র 63,000। মাশাআল্লাহ, 7টার প্যাকেজ গরু দেবে আজকে মাত্র 63,000-এ।
মাত্র 63,000 7টি গরুর প্যাকেজ।
এবারে গড় বয়স কেমন ভাই?
এবারে যে গড় বয়স থাকবে ভাই 6 মাস করে।
প্রবাসী ভাইরা অনলাইন অর্ডার তার বাসাতে পৌঁছায় দেবেন।
হ্যাঁ ভাই, প্রবাসী ভাইরা অর্ডার দিলে তার বাসায় পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।
7টার প্যাকেজ মাত্র 63,000।
মাত্র 63,000।
তো চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
ওকে
সজীব ভাই, সিরিয়ালে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা কি গরু ভাই?
ভাই, এটা একটি পাকিস্তানি বিটের একটি বকনা বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটার বয়স আছে আপনার আনুমানিক 6 মাস ভাই।
এ বাচ্চার বয়স কেমন ভাই? 6 মাস।
জি ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই,
ভাই পরিপূর্ণ সুস্থ সবল না হলে দর্শকের টাকা দিয়ে গরু কিনা লাগবে না।
সরাসরি খামারে আসবে দেখে নিয়ে যায় ভাই।
জি, সরাসরি খামার আসবে, দর্শক দেখে নিয়ে যাবে।
এটা যেহেতু বকনা বাচ্চা, সিরিয়াল নাম্বার 1, দাম কেমন ভাই?
ভাই এটার দামও একবারে খুবই কম দামে রাখছি, এটার দাম মাত্র 55,000 টাকা ভাই,
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার দাম মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা ভাই। রূপে গুণে ভরপুর ভাই, সহজে মিলে না ভাই, এটার দরদামের সুযোগ নাই ভাই, মাত্র 55,000।
এর দরদামের সুযোগ আছে নাকি ভাই? জি, এক দাম থাকে মাত্র 50,000 টাকা, 55,000 টাকা।
জি ভাই।
সিরিয়াল নাম্বার 1 মাত্র 55,000। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, যে কোনো দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ ভাই, যে কোনো দর্শক প্রবাসী ভাইরা অর্ডার দিলে তার বাসায় পৌঁছানোর ব্যবস্থা আছে।
জি, পরবর্তী সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে
ভাই, পরবর্তী যেটা আছে সিরিয়াল নাম্বার 2 ভাই, একটা সুপার কোয়ালিটি গরু ভাই। এটা কি গরু ভাই?
ভাই, এটা একটি ক্রস ব্রাহ্মা বাচ্চা।
ক্রস বাহামা ষাঁড় বাচ্চা।
জি ভাই, ভাই দেখাই দেন দর্শক, নাভি গলা কুম্বল এর 100 100 ভাই, 100 100 কোয়ালিটি ভাই।
নাভি ঝুলে দর্শক দেখাই দিই আমরা। 100 কোয়ালিটি তো কম্বলে পুরো ভাঁজ পড়ে গেছে ভাই।
এর কম্বলের ভাঁজের কথা আর বলতে নেই, দর্শক দেখলেই বুঝতে পারবে জিনিস ভাই এক পিস ভাই।
জিনিস কোয়ালিটি কথা বলবে।
জি ভাই, কোয়ালিটি তো পুরো কথা হবে
সিরিয়াল নাম্বার 2, এটার দাম কেমন ভাই?
ভাই। এটার দাম মাত্র 63,000 টাকার প্যাকেজ ভাই।
প্যাকেজ কোয়ার্টার প্যাকেজ ভাই,
ভাই প্যাকেজে গরু দেখাবো আপনার হচ্ছে কারে 7 পিস সার আছে।
7টা গরু নিলে একসাথে নিলে প্রতি 63 করে রাখবেন।
জি ভাই, জি জি ঠিক আছে দেখান।
63 প্যাকেজের 1 নাম্বার এটা। 2 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা। ভাই, পরবর্তী দিনে আসছেন 63,000 টাকার প্যাকেজ হচ্ছে 2 নাম্বার সিরিয়াল।
জি জি ভাই, এটা একটি শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, একবারে 100% শাহীওয়াল ভাই, পাকড়া বাচ্চা ভাই, পাকিস্তানি বিটের ভাই।
এটা কি এত গরু ভাই? পাকড়া বাচ্চা ভাই। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার আনুমানিক 6 মাস, আমাদেরও কিনা জিনিস।
নাভি ঝুলে দর্শক দেখা দিই আমরা।
দেখায় দেন নাভির কি ঝুল, গলা কুম্বল কি কুম্বল।
এক কথায় কোয়ালিটি দর্শক দেখে নেবে
জি ভাই, একবারে সুপার কোয়ালিটির গরু, তারপর দর্শক বিবেক বিবেচনা করে নেবে।
ভাই। এটা হচ্ছে প্যাকেজের 2 নাম্বার।
প্যাকেজের 2 নাম্বার ভাই, দাম মাত্র 63,000 টাকা ভাই, একবারে সস্তা দাম ভাই।
দামটা বলে দেন ভাই। এটা হচ্ছে 7টা একসাথে নিলে 63 করে রাখবেন।
7টা একসঙ্গে নিলে 63 করে।
এটা হচ্ছে 63 প্যাকেজে হচ্ছে 2 নাম্বার সিরিয়ালে।
জি জি ভাই, 2 নাম্বার।
3 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা ভাই দেখান ভাই।
ভাই, পরবর্তী যেটা আসছেন 3 নাম্বার সিরিয়ালে, প্যাকেজের 3 নাম্বার সিরিয়ালে। এটা কি গরু ভাই?
ভাই এটা একটি শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, দেখান কি সুন্দর বাচ্চাটা, টুকটুক একবারে রক্ত জবার মতো কালার ভাই।
টকটকে লাল কালার। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আপনার আনুমানিক 6 মাস সব বাচ্চার বয়স।
6 মাস Plus minus.
জি ভাই, দেখাই দেন নাভি গলা কুম্বল, বাচ্চাটার লুকটা দেখাই দেন কি পরিমাণ তাকানোর লুক।
নাভি ঝুলে দর্শক দেখাই দিই আমরা। এক কথা দর্শক জাতমান দেখে নেবে।
হ্যাঁ দর্শক জাতমান দেখে নিবে। এই ধরনের বাচ্চা দিয়ে দর্শক যদি খামার জাত করে তার 100 টাকা লস হবে।
প্যাকেজের কয় নাম্বার সুজিত ভাই?
প্যাকেজের 3 নাম্বার।
জি, 63,000 টাকার প্যাকেজ 3 নাম্বার।
জি ভাই, জি জি ভাই, 7টা বাচ্চা একসঙ্গে দিলে মাত্র 63,000 টাকা পিস ভাই।
7টা বাচ্চা একসাথে নিলে এই দাম। 3 নাম্বার স্যার করেন, 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
ঠিক আছে ভাই দেখান।
পরবর্তীতে আসছেন ভাই সিরিয়াল নাম্বার হচ্ছে 4, প্যাকেজ 4 নাম্বার বাচ্চা। এটা কি বাচ্চা ভাই?
ভাই এটা একটি শাহীওয়াল জাতের বাচ্চা, দেখান বাচ্চাটা কি সুন্দর বাচ্চা ভাই, ওই টক টক কালার বাচ্চাটা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, গলা ঝুল নাভি 100 100 সব ভাই।
টকটকা কালার ভাই। এবারে যে গড় বয়স কেমন ভাই?
এবারে যে গড় বয়স আছে আপনার 6 মাস করে ভাই।
6 মাস প্লাস মাইনাস।
জি ভাইয়া।
এটা নিলে কেমন কি দাম রাখবেন প্যাকেজ?
ভাই এটা প্যাকেজ দাম ভাই মাত্র 63,000 টাকা ভাই।
অর্থাৎ 7টা বাচ্চা একসাথে নিলে প্রতি পিস 63 করে রাখবেন।
জি, প্রতি পিস 63 করে রাখবো।
এটা হচ্ছে 7টার প্যাকেজ হচ্ছে 4 নাম্বার।
জি ভাই ঠিক আছে।
5 নাম্বার দর্শক দেখাই আমরা। ভাই পরবর্তীতে আসছেন প্যাকেজের 5 নাম্বার সিরিয়ালে টকটকা লাল কালার শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, এটার বয়স আছে আপনার আনুমানিক 6 মাস ভাই।
এটা বয়স কেমন ভাই? 6 মাস।
জি ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই,
ভাই পরিপূর্ণ সুস্থ সবল না হলে দর্শকের গরুই নেওয়া লাগবে না।
সুস্থ সবল দেখে নেবে এক কথায়।
জি, এক কথা ডাক্তার দেখে চেক আপ দিয়ে নেবে বাসায় যাওয়ার পরও।
ভাই এটার প্যাকেজ দাম কত থাকে ভাই?
এটা প্যাকেজ দাম মাত্র 63,000,
উল্লেখ্য থাকে 7টা করে একসাথে নিলে দাম,
7টা করে একসঙ্গে মাত্র 63,000 টাকা পিস।
আর একটা দুটা সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই
একটা দুটো সিঙ্গেল নিলে ভাই আলাপ আলোচনা যা হয়।
দামে ভিন্নতা আসবে এক কথায়।
জি ভাই, দামে ভিন্নতা আসবে।
পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তীতে আসছেন 7 নাম্বার সিরিয়ালে আর প্যাকেজের 6 নাম্বার।
জি ভাই। জি ভাই, এটা একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
এটা কি এত করো ভাই? এটার বয়স কেমন ভাই?
এটার বয়স আছে আপনার আনুমানিক 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি ভাই।
সুস্থ সবল তো ভাই 100%।
ভাই 100% সুস্থ সবল না হলে দর্শকের গরুই নেওয়া লাগবে না।
আর আপনার কোনো গরু যদি কানা খোরা ন্যাংরা থাকে গরু ফেরত।
জি ভাই, কানাখোড়া ন্যাংরা বের করতে পারলে গরু রিটার্ন নিয়ে আসবো।
দর্শক সুস্থ সবল দেখে নেবে এক কথায়।
জি, দর্শক সুস্থ সবল নিতে হবে দেখে।
ভাই 1 নাম্বারটা ছিল সিঙ্গেল আর বাদ বাকি 6টা ছিল প্যাকেজে।
জি জি জি,
পুরোপুরি 7টা একসাথে নিলে কেমন কি দাম রাখবেন?
7টা একসঙ্গে নিলে ভাই একটা আলাপ আলোচনা যা হয় আর কি, এই 6টা বকনা সহ নিলে একটু কম রাখা যাবে,
বকনা সহ, বকনা সহ নিলে একটু কম রাখা যাবে, আর বাদ বাকি সারগুলো নিলে 6টা নিলে প্রতি পিস 63 করে রাখা যাবে।
63 করে। জি জি, আজকে 7টি গরুই দেখাবো ভাই।
তবে আজকে তো 7টা করে দেখান ভাই। ভাই অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম, প্যাকেজে দেখালাম 7টা, একটা ছিল বকনা, 6টা ছিল সার।
জি ভাই।
আপনার ঠিকানা বলছিল বলে দিন ভাই।
ভাই আমার নাম মোহাম্মদ সজীব আলী, আমার ঠিকানা নাটোর জেলা লালপুর থানা দয়ারামপুর কাদিরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই আমার বাসা ও খামার।
ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
জি ভাই, এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবাই আছে, দেশ ও প্রবাস থেকে সবাই কিনতে পারবে।
আমার টাকার জিনিস করে এসে দেখে নেওয়া ভালো।
জি ভাই, এসে দেখে নিয়ে যাবে, প্রবাসী ভাইদের জন্য শুধু ডেলিভারি সুযোগ সুবিধা থাকবে।
জি, যে কোনো দর্শক এসে দেখে নিতে অনলাইন অর্ডার নিতে পারবে।
জি ভাই, ইনশাআল্লাহ।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় এত সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।